সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই দোয়া করলেই ওটা কবুল হয়ে যায় খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে দোয়া করছে ডাইরেক্ট কবুল খবরদার আমার পেনাংয়ের ভাইয়েরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনোভাবে যেই কোনো ক্ষেত্রে যেই কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মুসলুমের কান্না কখনো বৃথা যায় না

I don't know.